বাকি জীবন একা একা আমি কাটাবো কি করে, জীবন সাথী আর আসবে না আমার জীবনে। বাকি জীবন, বাকি জীবন একা একা, জীবন সাথী আর আসবে না আমার জীবনে। আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি? বন্ধু আর স্মরণে আপনার এই গান লিখেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আমাদেরকে আমার 6টা চাচার ঘরে কতগুলো সন্তান, কতগুলো বাচ্চা হয়। আমার দাদি সবাইকে এক মাপে ভালোবাসতো, সবাই জানে আমার দাদি কেমন ছিলেন। আমার দাদি ছিলেন আগের দিনের ম্যাট্রিক পাস, আর এত ভদ্র, এত ভদ্র নরম তার ব্যবহার ছিল। এই পাড়া প্রতিবেশী যারা আছে তারা বলতে পারবেন, আমার দাদি ছিল জমিদারের মেয়ে। সে বাড়ি ঘর রেখে, তার সব কিছু রেখে চলে আসছিল তার ভালোবাসার টানে। নৌকায় ছিল 12 বছর পর্যন্ত কেউ থাকবে? সস্তার আমলে তার বাবা নাকি হজ করছিল 7 বার, সস্তার আমলে। আগের দিনের ম্যাট্রিক পাস কি সোজা কথা? সে সাইকেল চালায় স্কুলে যাইতো আমার দাদি। এত জমিদারের মেয়ে হয়ে একজন গানওয়ালা যে রাস্তায় রাস্তায় গান করে বেড়ায়, সে গানের টানে, ভালোবাসা টানে চলে আসছে। তার পীরের হুকুমে হুকুম করেছে যে তোমাদেরকে 12 বছর পর্যন্ত নৌকায় থাকতে হবে। আপনারা অনেকেই জানেন এটা ছিল একটা চর। আমার দাদা ছিল এই নৌকার মধ্যে 12 বছর পর্যন্ত। আর এটা ছিল চর। এই চরের মধ্যে যখন নৌকা ভিড়াইছে তখন এই জমির মালিকে এই জমি তাদেরকে খুশি হয়ে দিয়ে দিচ্ছে। সবাই আপনারা অনেকেই যারা আগের আমলের তারা জানেন। এখনো পর্যন্ত আমরা এখানে আছি, আমরা কিন্তু এখানের বাসিন্দা না। আমার দাদার পূর্বপুরুষ হলো সে মানিকগঞ্জে, কিন্তু আমরা এখানে আমার বাপ চাচা নাতিপুতি এখানে সবাই আমরা এখন এইখানের মানুষের সাথে আমরা এখন মিলেমিশে একসাথে থাকি। আমার দাদির মুখে শুনি যে পীরের খেজমত করতে যায় নাকি পায়খানার মধ্যে। এই কথাগুলো আমি বলতাম না। আমার বোন বলল যে আগে কত কষ্ট করছে, আমার কাকা ছিল জেলে, জেলের মধ্যে যদি কোনো বাবা থাকে।
ও দয়াল রে, দয়াল রে, ও দয়াল রে।
আমার দুই চাচাই জেলখানাতে ছিল অনেক বছর। আমাদের বাড়িতে যে একটা ঘর, আগেই বড় বড় ঘর ছিল, ছিল না তা না। যখন জেলে গেছে বিক্রি করতে করতে এই বাচ্চাদেরকে নিয়ে, এগুলো অনেকেই বলে না, অনেকেই এই স্মৃতিগুলো মনে করতে চায় না, কিন্তু আমরা মনে করতে চাই। এই স্মৃতিগুলো নিয়েই সারা জীবন মানুষ হয়ে থাকতে চাই, যেন কখনো ভুলে না যায়। তাই কষ্ট সবার জীবনেই আছে, কম আর বেশি সবার জীবনে কষ্ট আছে। কষ্ট ছাড়া কোনো মানুষ নাই। তাই আমি আরেকটি গান গাইব।